আমার প্রিয় মানুষ, খ্রিস্ট আমাদের সাথে থাকুন। প্রভুর কণ্ঠস্বর প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মার্কি, আপনাদের সকলকে শুভেচ্ছা। আজ জুলাই মাসের অষ্টম দিন, 2025 সালের সপ্তম মাস। ঝাড়খণ্ড রাজ্যের লাতেহার জেলায় অবস্থিত বাল বিকাশ বিদ্যালয়ের বারোয়াদিহ গির্জার কাছে চূড়া গ্রামে দাঁড়িয়ে আমি সকলের সাথে যোগ দিচ্ছি। তিনি বাইবেলের একটি শ্লোক নিয়ে কথা বলেছেন। প্রেরিত 17, শ্লোক নম্বর 30, তিনি বলেছিলেন, অতএব ঈশ্বর অজ্ঞতার সময়ের দিকে মনোযোগ দেননি, কিন্তু এখন সর্বত্র সমস্ত মানুষকে অনুতাপ করার আদেশ দেন। আপনাদের সকলকে শুভেচ্ছা। এখন আমার ইউটিউব চ্যানেলের স্টিং বোতামে ক্লিক করতে ভুলবেন না।